নিত্য প্রয়োজনীয় দশটি ইংরেজি বাক্য আজকে হচ্ছে ছয়ষট্টি নং পার্ট চলুন শুরু করা যাক তুমি কি বুঝতে পেরেছ ডো ইউ আন্ডারস্ট্যান্ড ডো ইউ আন্ডারস্ট্যান্ড তুমি কখনও একা নও ইউ উইল নিভার বি অ্যালং ইউ উইল নিভার বি অ্যালং তুমি আজ আসবে না ওয়ান্ট ইউ কাম টুডে ওন্ট ইউ কাম টুডে তুমি কখন যাবে হ্যান উইল ইউ গো হ্যান উইল ইউ গো তুমি কখন আমাকে নিতে আসবে হ্যান উইল ইউ কাম টু পিক মি আপ হ্যান উইল ইউ কাম টু পিক মি আপ তুমি কখন ঘুম থেকে ওঠো হোয়াট টাইম ডু ইউ গেট আপ হোয়াট টাইম ডু ইউ গেট আপ তুমি যা চাও তাই করবো আই উইল ডো হোয়াট ইভার ওয়ান্ট আই উইল ডু হোয়াট ইভার ইউ ওয়ান্ট তুমি কি শেষ করেছ হ্যাভ ইউ ফিনিশড হ্যাভ ইউ ফিনিশড আমাকে ভুল বুঝো না ডোন্ট গেট মি রং ডোন্ট গেট মি রং সে অসুস্থ হলো কীভাবে হাউ ডিড হি গেট সিক হাউ ডিড হি গ্যাট সিক ভিডিওটি ভালো লাগলে আতিক এডুকেশন অ্যাকাডেমি ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন লাইক কমেন্ট এবং বন্ধুদের সাথে শেয়ার করুন পরবর্তী পর্ব দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানেই শেষ করছি